안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 44তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 44তম অধ্যায়ে আছে 페인트 작업을 했군요। পেইন্ট হলো পেইন্টের, 작업을 হলো কাজ, 했군요 হলো করেছি। 학습 안내 পাঠ পরিচিতি, ব্যাকরণ হলো 거든요, 어지다, 아지다। 대화 1 কথোপকথন 1। রিহান 씨 무슨 냄새 나지 않아요? রিহান 씨 Rihan সাহেব, 무슨 কোন, 냄새 냄새 나지 않아요 তীব্র গন্ধ আসছে না তো? 냄새 나지 않아요 তীব্র গন্ধ আসছে না কি? 작업장도 아주 엉망이고요। 작업장도 কর্মস্থল ও 아주 খুব 엉망이고요 মানে অগোছালো। এর শাব্দিক অর্থ হলো কাজের জায়গাটি অনেক অগোছালো। 어제 গতকাল 늦게 দেরি তে কাজী পর্যন্ত 페인트 রঙের 작업을 কাজ 했군요 করেছি। এর অর্থ হলো গতকাল পেইন্টের কাজ করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। 너무 늦어서 정리를 하나도 못하고 퇴근했어요। 너무 খুব, 늦어서 দেরি হওয়ায়, 정리 정리 하나도 정리 হলো গোছানো, 하나도 করাও, 못하고 করতে না পারা, 퇴근했어요 কাজ শেষ করেছি। এর শাব্দিক অর্থ হলো অনেক বেশি দেরি হওয়ায় কিছু না গুছিয়ে বাসায় ফিরে গিয়েছিলাম।
일 시작하기 전에 환풍기 돌려서 환기부터 해야겠어요. 일 কাজ 시작하기 শুরু করার 전에 আগে 환풍기 exhaust fan 돌려서 পরিবর্তন করে 환기부터 বায়ু চলাচল 해야겠어요 বায়ু চলাচল করতে হবে। এর শাব্দিক অর্থ হল কাজ শুরু করার আগে ফ্যান দিয়ে বাতাস পরিবর্তন করতে হবে। রিহান 씨는 작업 도구 먼저 정리해 주세요. রিহান 씨는 Rihan সাহেব 작업 কাজ 도구 যন্ত্রপাতি কাজের যন্ত্রপাতি 먼저 প্রথমে 정리해 주세요 গুছিয়ে দিন। এর শাব্দিক অর্থ হল আপনি কাজের সরঞ্জামাদি প্রথমে গুছিয়ে রাখুন। 작업 도구는 쓰고 나서 바로바로 정리해야 해요. 작업 হলো কাজ, 도구는 যন্ত্রপাতি, 쓰고 쓰다 হলো ব্যবহার করা, 쓰고 ব্যবহার করতে, 나서 প্রথমে, 바로바로 সরাসরি, 정리해야 해요 পরিষ্কার করে বা পরিষ্কার করুন। এর শাব্দিক অর্থ হল কাজের সরঞ্জামাদি ব্যবহার করে শেষে গুছিয়ে রাখতে হবে। 안 그러면 나중에 못 쓸 수도 있거든요. 안 그러면 তা না হইলে, 나중에 পরবর্তীতে, 못 쓸 수도 ব্যবহার করতে না পারার, 있거든요 কারণ হতে পারে। এর শাব্দিক অর্থ হল এমন না করলে পরবর্তীতে ব্যবহার না করতে পারার কারণ হতে পারে। নে হ্যাঁ জায়গা আমি 얼른 এখনই 치울 거예요 গুছিয়ে রাখছি। 바로바로 হলো সাথে সাথে। 할 일이 있으면 바로바로 하는 것이 좋다. 할 일 কাজ কোনো কাজ করার ইচ্ছমিয়ন করলে বা কোনো কাজ করলে ফারো ফারো সরাসরি বা সাথে সাথে হানুন খসি ঝোয়ায় করার বিষয় ভালো। এর শাব্দিক অর্থ হলো কোনো কাজ করা থাকলে সাথে সাথে করে ফেলা ভালো। মুসনিরি ইচ্ছমিয়ন ফারো ফারো আল্লি জুসেও। মুসন কোন, ইরি কাজ, ইচ্ছমিয়ন করলে বা থাকলে, ফারো ফারো সাথে সাথে, আল্লি জুসেও জানিয়ে দিন। এর শাব্দিক অর্থ হলো কোনো কাজ থাকলে সাথে সাথে জানিও। হানাদো একটাও, ঝমসিম উল দুপুরের, মোত মগনুন্দে খাইতে পারিনি, ফেগা পেট, হানাদো হানাদো একবারও, আন খোফায় একটু ক্ষুধাও নেই। এর শাব্দিক অর্থ হল দুপুরের খাবার খেতে পারিনি কিন্তু তবু পেটে একটু ক্ষুধাও নেই। হাঙ্গুগনুন কোরিয়ান ভাষা, যুগম একটু, হালসু ইজ্জিমান পারা যায়, ইলবন জাপানিজ ভাষা, হানাদো একটু, মোধেয় জানি না। এর শাব্দিক অর্থ কোরিয়ান একটু জানি কিন্তু জাপানিজ একটুও জানি না। থেহা ই কথোপকথন 2। মেইল প্রতিদিন, সিওদো পরিষ্কার করলেও, ইরদগে এভাবে, ফুল্লিওগা গবাদি পশুর মলমূত্র, সাজিনিকা সিউগি নমু হিমদুল জিও বর্জ্য জমা করা, সিউগা পরিষ্কার, নমু খুব, হিমদুল জিও কষ্টকর। এর শাব্দিক অর্থ প্রতিদিন পরিষ্কার করলেও বর্জ্য জমা হয়, তাই পরিষ্কার করা অনেক কঠিন। ঝুম একটু, হিমদুলগি কষ্ট তো হান্দেও ঠিকই, একটু কষ্ট তো ঠিকই। খুরদ তথাপি, হারু রাদো প্রতিনিয়ত, আন সিওমিয়ন পরিষ্কার না করলে, নমু খুব, ঝিজবুন হেয়া ঝি জানায়, ঝিজবুন হেয়া হি জানায় অনেক খারাপ হয়ে যায়।
এর শাব্দিক অর্থ হলো, কিন্তু পরিষ্কার করা একদিনও বাদ দিলে অনেক খারাপ হয়ে যায়। মাজায় ঠিক। 그런데 사모님 어제 보니까 분리어 버리는 것에 다른 쓰레기도 많던데 따로 분리해야 버려야 하는 거 아니에요. 그런데 তবে সামুনিম মহিলা মালিক, অজে গতকাল ফমনিকা দেখায় ফুলিও বর্জ্য গবাদি পশু মলমূত্র ফরিনুন ফেলার খসি বিষয় থারুন ভিন্ন সুরেগিদো ময়লা মানুন্দে বেশি হওয়ায় তারও আলাদা ফুল্লি হ্যাস পৃথক করায় ফরিয়া ফালাইয়া হানুন করার খ আনিয় ফেলাতে বা ফেলতে হয় না। এর শাব্দিক অর্থ হলো, কিন্তু ম্যাডাম গতকাল দেখলাম বর্জ্যের সাথে অন্য ময়লাও অনেক আছে, এগুলো আলাদা আলাদা ফেলতে হয় না। আনখুরেদো তা না হলেও সাজাংনিমি মালিকের ফেগিমুল বর্জ্য সরিহানুন গুছানোর খত বিষয় তেমনে কারণে সিসং এ নগর ভবনে খাসিয়ৎসয় গিয়েছে। এর শাব্দিক অর্থ হল, তা না হলেও আপনার বস আবর্জনা ফেলার ব্যাপারটি সিটি কর্পোরেশনে গিয়েছেন। সরি ফাংফবি ঝুম কাদারু অয়ঝিয় কিয়য়োগ ফাদগো ওসিমিয়ন মালসুম হাসিল খয়। সরি ফাংফবি গুছিয়ে ফেলার ঝুম একটু কাদারো হয়েছ একটু কষ্ট হওয়ায় খেয়ে প্রশিক্ষণ ফাতগ গ্রহণ করে ওসিমিয়ন আসলে মালসুম হাসিল ক্ষয় কথা বলবেন।
এর শাব্দিক অর্থ হলো আবর্জনা ফেলার পদ্ধতিটা একটু কঠোর হওয়ায় প্রশিক্ষণ নিয়ে এসে উনি বলবেন। আনগদনীয় সেরকম না হলেও। মঞ্জ ঝনওয়া হাসেত নেয়, মঞ্জ প্রথমে ঝনহোয়া হাসেত নিয় ফোন করেছেন। আন খরেদ ঝনহোয়া থুরি রিয়গ হ্যাতসুমনিদা। আন খুরেদ তা না হলেও ঝনহোয়া থুরি রিয়গ ফোন দিতেও হ্যাতসুমনিদা যাচ্ছিলাম। এর শাব্দিক অর্থ হল তা না হলেও ফোন দিতে যাচ্ছিলাম। নেইল ফেকহোয়াজম এ খাচ্ছি খাল্লেও, নেইল আগামীকাল ফেকহোয়াজমে ডিপার্টমেন্ট স্টোরে খাচ্ছি একত্রে খল্লেও যাব। এর শাব্দিক অর্থ হল আগামীকাল মলে একসাথে যাব। আন খুরেদো তা না হলেও খারিয়গো তা না হলেও গেইলে হেদকোদে ঝাল হেত নেও ভালো হলো, তা না হলেও যাব ভাবছিলাম, ভালো হলো। খুরেদো তবু ইরি মানাস হিমদুর ইরি কাজ মানাস বেশি থাকা হিমদর কষ্টকর। খুরেদো হ্যাংবুক হেয়া তবুও খুশি। এর শাব্দিক অর্থ হলো কাজ অনেক বেশি তাই একটু কষ্ট হচ্ছে, তবুও খুশি আছি। আসিম বুদ্ধ মরিগা মানি আনফাতস। আসিম বুদ্ধ সকাল থেকে মরিগা মাথাটা মানি বেশি আনফাতস ব্যথা হচ্ছে। এর শাব্দিক অর্থ হলো সকাল থেকে মাথা অনেক ব্যথা হচ্ছে। খুরেদো ইলহার নাওয়াতসয়, খুরেদো তথাপি বা তবুও ইলহারিয় কাজ করতে নাওয়াতস এসেছে। এর শাব্দিক অর্থ হলো তবুও কাজ করতে এসেছি।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 44তম অধ্যায়। 페인트 작업을 했거든요। পেইন্ট পেইন্টের 작업을 কাজ 했거든요 করেছি তাই তো। এর শাব্দিক অর্থ হলো পেইন্টের কাজ করেছি তো তাই। থেওয়া ইল কথোপকথন ১। অ অ রিহান সি রিহান সাহেব, মুসন কিসের, নেমসে নাজি আনায় গন্ধ আসছে তাই না? ঝাগব জাংদ কর্মস্থল, আজু খুব, অংমাং ই গয় অগুছালো, অজে গতকাল, নদগে কাজী গভীর রাত পর্যন্ত, নদগে গভীর রাত কাজী পর্যন্ত, নদগে কাজী গভীর রাত পর্যন্ত, পেইন্ট পেইন্টের ঝাগবুল কাজ হ্যাত গদনীয় করেছি তাই তো। নমু খুব, নজস দেরি হওয়ার কারণে, ঝংরিরুল গোছগাছ, হানাদো একটুও, মোত হাগো না করে, থয়েগুন হ্যাতসয় কাজ শেষ করছি। ইল কাজ সেজাক হাগি শুরু করার ঝনে আগে, ফনফঙ্গি এক্সস্ট ফ্যান থুল্লিয়স চালিয়ে, হনগিবুত্ত বায়ু চলাচলের ব্যবস্থা, হেয়াগেৎসয় করতেই হবে। রিহান সিনুন রিহান সাহেব, ঝাগব কাজের দোগো যন্ত্রপাতি, মঞ্জ আগে, ঝংরি হে জুসয় গোছগাছ করে দিন। ঝাগব কাজের দোগোনুন যন্ত্রপাতি সগনাশ বের করার পরে, ফারো ফারো সাথে সাথে, ঝংরি হেয়া হেয় গোছগাছ করতে হবে। আনখোরমিয়ন তা না হলে, নাজংয়ে পরবর্তীতে, মতসুল সদ ঈদগদনীয় ব্যবহার না করতে পারেন তো তাই। নে হ্যাঁ, ঝেগা আমি, অল্লুন এখনই, সিউল ক্ষয় পরিষ্কার করব। থেহা ই কথোপকথন ২। মেইল প্রতিদিন।
সিওদ পরিষ্কার করেও, ইরতগে এইভাবে, হুল্লিয়গা গবাদি পশুর মলমূত্রের, সাইনিকা স্তূপ তাই, ঝিউগি সিউগি পরিষ্কার করা, নমু খুব, হিমদুল জিও কষ্টকর তাই না? ঝোম একটু, হিমদুল গিনুন হানুন্দেয় কষ্টকর লাগে, খুরেদ তারপরেও, ফারোরাদো একদিনও, আন সিওমিয়ন পরিষ্কার না করলে, নমু খুব, ঝিজবুন হে ঝিনায় নোংরা হয়ে যায় না। মাজায় তা ঠিক, খুরন্দে কিন্তু, সামুনি ম্যাডাম অজে গতকাল ফনিকা দেখছি তাই, ফুল্লিয় গবাদি পশুর মলমূত্র হরিণুন খসে ফেলার স্থানে, থারুন ভিন্ন, খরেগিদ ময়লা আবর্জনা, মানদণ্ডে অনেক বেশি, তারও আলাদাভাবে, ফুল্লি হ্যাস পৃথক করে, ফরিয়া হানুন খ আনিয় ফেলতেই হবে নাকি? ঝুইন আজুমনি আন না, খুরেদ তারপরও, ছাজাংনিমি সম্মানিত মালিক, ফেগিমৌল পরিত্যক্ত আবর্জনা, ছড়ি হানুন খত প্রক্রিয়াজাত করার, তেমুনে কারণে, সিসং এ সিটি হলে খাসিয়তসয় গিয়েছেন। ছুরি ফাংফবি প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি, ঝোম একটু, কাদারুয় ঝিয়স জটিল হওয়ার কারণে, খিয়ক প্রশিক্ষণ ফাতগ নিয়ে, ওশিমিয়ন আসলে, মালসুম হাসিল ক্ষয় কথা বলবেন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।